আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাভারকে ডি গ্রেড এয়ারশেড ঘোষণা এর মানে কি? নিজস্ব প্রতিবেদক, ঢাকা, আপডেট আঠারোই আগস্ট দু হাজার পঁচিশ দুইটা চুয়ান্নতে প্রথম আলোতে প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, ঢাকা জেলার অন্তর্গত শিল্প গঠন সাভার উপজেলাকে ডিগ্রেড এয়ারশেড ঘোষণা করেছে পরিবেশ অধিদপ্তর। গতকাল রোববার পরিবেশ অধিদপ্তর জারি করা এক পরিপত্র থেকে এ তথ্য জানা গেছে। পরিপত্রে বলা হয়েছে, পরিবেশ অধিদপ্তর সার্বক্ষণিক বায়ুমান পরিবীক্ষণ কেন্দ্রগুলো তথ্য উপাত্ত বিশ্লেষণ সাভারের বায়ু বার্ষিক মানমাত্রায় জাতীয় বার্ষিক নির্ধারিত মানমাত্রায় প্রায় তিন গুণ অতিক্রম করেছে। জনগোষ্ঠীর স্বাস্থ্যের উপর এর ক্ষতির প্রভাব বিবেচনায় ঢাকা জেলার অন্তর্ভুক্ত সাভার উপজেলায় মারাত্মক বায়ুদূষণযুক্ত এলাকায় পরিণত হয়েছে। শুষ্ক মৌসুমে প্রায় পাঁচ মাস উত্তর পশ্চিম এবং উত্তর পূর্ব থেকে দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিমে বায়ু প্রবাহিত হয়। ফলে সাভার উপজেলায় সৃষ্ট বায়ু দূষণ ঢাকা শহরে প্রবেশ করে। এটি ঢাকা শহরের বায়ু দূষণের তীব্রতা অনেক বাড়িয়ে দেয়। ফলে ঢাকার ঘনবসতিপূর্ণ জনগোষ্ঠীর স্বাস্থ্যের উপর অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলে। এই প্রেক্ষাপটে বায়ু দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দু হাজার বাইশের ক্ষমতা বলে সমগ্র সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করা হলো। পরিপত্র অনুযায়ী ডিগ্রেডেড এয়ারশেড ঘোষিত এলাকাটি পরবর্তীতে নির্দেশ না দেওয়া পর্যন্ত বায়ু দূষণ সৃষ্টিকারী নিম্নোক্ত কার্যাবলী পরিচালনা বা সম্পাদনা নিষিদ্ধ করা হয়েছে। আগামী সেপ্টেম্বর থেকে সাভার উপজেলার অন্তর্গত সব ধরনের ইটভাটায় ট্যানেল ও হাইব্রিড হফম্যান কিলন ছাড়া ইট পোড়ানো সহ ইট প্রস্তুতের কার্যক্রম পরিচালনা, উন্মুক্ত অবস্থায় কঠিন বর্জ্য পোড়ানো, বায়ু দূষণ সৃষ্টির আশঙ্কা রয়েছে এমন সব ধরনের নতুন শিল্প কারখানা অনুকূলে অবস্থানগত ও পরিবেশগত ছাড়পত্র প্রদান। এই উদ্দেশ্যে পরিণত কর্মপরিকল্পনায় উল্লেখিত অন্যান্য কার্যাবলী। পরিবেশ অধিদপ্তর সূত্র জানিয়েছে, সাভার উপজেলায় একশো ষাটটি ইটভাটা আছে। এর মধ্যে মাত্র দুটি ইটভাটায় পরিবেশ বান্ধব উপায়ে ইট তৈরি করা হয়। এগুলো ইটভাটা কিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব এ ব্যাপারে পরিবেশ অধিদপ্তর পরিচালক বায়ুমান ব্যবস্থাপনা মোহাম্মদ জিয়াউল হক আজ সোমবার প্রথম আলোকে বলেন, আমরা ইটভাটা মালিক সমিতির সঙ্গে কথা বলেছি। কাজগুলো করার ক্ষেত্রে যে পরিকল্পনা নিয়েছি সেটা আমরা বাস্তবায়ন করব আশা করি। বিশেষজ্ঞরা বলছেন, সাভারকে এভাবে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা দেওয়া একটা সতর্কবার্তা। এলাকাটিতে ঘনবসতি থাকায় মানুষের ঝুঁকিতে স্বাস্থ্য ঝুঁকিতে বাড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক আব্দুস সালাম দীর্ঘদিন ধরে বাংলাদেশের বায়ু দূষণ নিয়ে কাজ করেছেন। সাভারকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণাকে তিনি স্বাগত জানাচ্ছেন। তিনি বলেন, এটা একটা পাইলট প্রকল্প। এখানে যদি সুফল পাওয়া যায় পরবর্তীকালে এটা অন্য এলাকায় বাস্তবায়ন করা হবে। কিন্তু এখানে সফলতা আনতে হলে নিয়মিত পর্যবেক্ষণ ও নজরদারি দরকার। তা যদি না থাকে তবে এভাবে ঘোষণা করে কোনো সফলতা লাভ করা যাবে না।
সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড ঘোষণা করায় বিষয়ে বায়ুমণ্ডল দূষণ অধ্যয়ন কেন্দ্রের ক্যাপস চেয়ারম্যান অধ্যাপক আহমদ কামরুজ্জামান মজুমদার প্রথম আলোকে বলেন, বাংলাদেশে এ ধরনের উদ্যোগ প্রথম। তিনি এই উদ্যোগকে সাধুবাদ জানান। এর ফলে সাভার উপজেলায় টানেল ও হাফম্যান কিলন বাদ দিয়ে সব ধরনের ইটের ভাটা নিষিদ্ধ করার ঘোষণা দেওয়া করা হয়েছে। এ অঞ্চলে কঠিন বর্জ্য পোড়ানো নিষিদ্ধ করা হয়েছে। দূষণকারী প্রতিষ্ঠানগুলো ছাড়পত্র না দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয় নেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সাভারের অবস্থা খুবই খারাপ। ডিগ্রেডেড শেয়ার শিট কি সেটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বায়ু দূষণ মাত্রা নিয়মিত জাতীয় মান অতিক্রম করলে কোনো এলাকায় ডিগ্রেড এয়ারশেড ঘোষণা করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। তো এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।